আজকে লাউয়ের খোসা ভাজি করব। প্রথমে সয়াবিন তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আস্ত জিরা দিয়ে দিব। সিদ্ধ করে রাখা টাকি মাছ দিব। ভালো করে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন লাউয়ের খোসা আর আলু দিয়ে দিব। ভালো করে ভেজে নিতে হবে। লাউয়ের খোসাটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল।